প্রিয় বালছিরে মহারাজ।
নো নো নো, আমি বাল ছিরে মহারাজ না, আমি মহামান্য মহারাজ। বলা হোক মন্ত্রী মশাই।
ও, আমার ভুল হয়েছে মহারাজ, এখানে বালবীর লেখা ছিল, কিন্তু আমি বাল ছিঁড়ে বলে ফেলেছি মহারাজ। তারপর সংবাদটা আপনাকে পড়ে শোনাচ্ছি মহারাজ। তারপর বলা হয়েছে যে কৃষ্ণনগর রাজ্যে আড়াবাড়িতে কে যেন পাতলা পায়খানা করে ফেলেছে মহারাজ, যার কারণে দুর্গন্ধে মানুষ আর সেখানে যেতে পারছে না মহারাজ।
নো নো নো, আমি এই দুর্গন্ধ আমার কৃষ্ণনগর রাজ্যে আমি দেখতে চাই না। হাজার মানুষের প্রাণ ঝুঁকিতে আছে, তোরা তাড়াতাড়ি কৃষ্ণনগরকে উদ্ধার কর। আমার রাজ্য, আমার সব কিছু ভালো করে ফিরিয়ে এনে দাও, আমি এটাই চাই। মন্ত্রী মশাই, কে এই হাগু করেছে তাকে ধরে আনা হোক।
ঠিক আছে জাহাপনা, আমি তাকে ধরে আনার আদেশ দিচ্ছি জাহাপনা। সেনাপতি, তুমি তাকে ধরে নিয়ে আসো যে আমাদের এই কৃষ্ণনগরে পাতলা পায়খানা করে আড়াবাড়ির ইজ্জত মেরে দিয়েছে, তাকে দ্রুত ধরে আনা হোক। সেনাপতি, তুমি দ্রুত কৃষ্ণনগর আড়াবাড়িতে যা তার খোঁজ খবর নাও সেনাপতি, যাও সেনাপতি।
দূত, তুমি এখন আসতে পারো, আমি সবে দেখতেছি।
আজ্ঞে জাহাপনা।
সেনাপতি হাজির।
মহারাজ।
সেনাপতি, কি খবর নিয়ে আসা হলো?
আমি সব খবর নিয়ে এসেছি মহারাজ।
আমার মন্ত্রী মশাইকে দেওয়া হোক। তুমি চালু চালু পড়ে আমাকে শোনাও মন্ত্রী।
দাঁড়ান মহারাজ, আমি বলতেছি তো মহারাজ, এই খবরটা আমি বলতেছি মহারাজ। এই পত্রে বলা হয়েছে যে মহারাজ, এই সেই যে আমাদের আড়াবাড়িতে হাগু করেছে, যার গন্ধ আমরা 500 মাইল দূর থেকে সিংহাসন থেকে আপনি গন্ধ পেয়েছেন, তিনি হলেন সর্দার, ডাকাতের সর্দার হুমায়ুন কবির। তিনি
তাকে এখনই গ্রেপ্তার করে আনা হোক। আমি চাইছি এখনই সে আমার হাজতে আসুক, আমি মানতে পারতেছি না। আর চিঠি পড়তে হবে না, তুমি এখনই সর্দারকে পাঠিয়ে দাও ধরে আনার জন্য।
সেনাপতি, তুমি দ্রুত তাকে গ্রেপ্তার করে মহারাজের সামনে উপস্থিত কর মন্ত্রী।
ঠিক আছে মন্ত্রী।
আসামিকে নিয়ে আসা হয়েছে, সবাই সাবধান।
মহারাজ, আসামিকে ধরে নিয়ে এসেছি।
সেনাপতি, তুমি দেখো এই আসামির কি সাজা হতে পারে, যে সাজার কখনো ছাড় হবে না।
মন্ত্রী, তুমি গিয়ে দণ্ড বিধানটা নিয়ে আসো।
মহারাজ, আমি এই অপরাধের দণ্ড পড়তেছি, আপনার সামনে পেশ করতেছি মহারাজ।
বলুন মন্ত্রী, আমার আর সহ্য হচ্ছে না।
এই অপরাধের দণ্ড হলো যে আমাদের আড়াবাড়ি বা কৃষ্ণনগরের আড়াবাড়িতে পাতলা পায়খানা করবে, তাকে আমরা তার গু দিয়ে মুখে মেখে তাকে পুরো কৃষ্ণনগর ঘুরিয়ে তার মুখে আরেকটু স্নো পাউডার মাখিয়ে তা নিয়ে যাবো আমরা আড়াবাড়ি।
বাস মন্ত্রী মশাই, আমি এত কষ্টের কথা শুনতে চাই না। এখনই আসামির গর্দান নেওয়া হোক।
আপনার আদেশ পালন করা হবে মহারাজ।
আগামী দিনটা তোমার শুভ হোক।
সেনাপতি, মহারাজ যা বললেন, তুমি এই অপরাধীর কাল্লা দ্বিখণ্ডিত করে তার কাল্লা মহারাজের সামনে উপস্থিত কর মন্ত্রী।